প্রিয় চাষি বন্ধু, বিক্রেতা বন্ধু, ডিস্ট্রিবিউটার এবং আরও অন্যান্য আরা যারা আমাদের এই ফেসবুক লাইভে যুক্ত আছেন, তাদের সকলকে আমাদের এই ফেসবুক লাইভে আসার জন্য স্বাগত জানাচ্ছি। সকলকেই আমাদের তরফ থেকে নমস্কার, আসসালামু আলাইকুম। এবং আরও একবার আমাদের দুর্গাপূজা সমাপ্ত হয়েছে, তো সকলকেই বিজয়ের আন্তরিক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের এই যে ফেসবুক লাইভ সেশনটা আছে, সেখানে মুখ্যত শুরু করার আগে আমরা আপনাদের সকলকে অবগতির জন্য জানাচ্ছি যে যে সমস্ত বিষয়গুলোকে আমরা খুব সংক্ষেপে আলোচনা করব, সংক্ষেপে আলোচনা করব কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জন্য আমি একটা অনুরোধ যেটা করব যে অবশ্যই আপনারা এই অনুষ্ঠানটাকে শেষ পর্যন্ত সবাই যুক্ত থাকবেন, তাহলে সব রকমের তথ্য সম্পর্কে আপনারা অবগত হবেন। তো আমরা মালিনী শসা সম্পর্কে কথা বলবো। মালিনী শসা এবং শসা চাষ করতে গিয়ে আমাদের বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আমরা হই। সময়ের অপ্রতুলতার জন্য হয়তো সবকিছু নিয়ে আমরা ডিটেল আলোচনা করতে পারবো না, কিন্তু সেখানে আমাদের কি করণীয় কি করণীয় নয় সেইগুলোকে নিয়ে আমরা একটু আলোচনা করব। এবং সবার শেষে এটা খুব আনন্দের সঙ্গে আমরা জানাচ্ছি যে এটা কিন্তু আমাদের মালিনী শশার পঁচিশতম বৎসর রজত জয়ন্তী আমরা উদযাপন করছি। তো সেই সম্পর্কেও আমরা আমাদের প্রত্যেকটা মানুষ যারা মালিনীর সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত আছে, কেউ করছেন চাষ করছেন, কেউ বা বিক্রি করছেন, তাদের সকলের জন্য বায়ার সেমিনিসের তরফ থেকে একটা দুর্দান্ত স্কিম আনা হয়েছে, যেটাতে আপনারা সকলেই উপকৃত হবেন, সেই সম্পর্কেও আমরা আলোচনা করব। তো এই কারণে আমি আরও একবার আপনাদের সকলকে বলছি যে অবশ্যই অনুষ্ঠানটা শেষ পর্যন্ত আপনারা টিকে থাকবেন।
শেষ পর্যন্ত থাকবেন। ইয়েস।
তো চট করে একটু পরিচয় পর্বটা সেরে নিই। আমার নাম দেবাশিস শিকদার, আমি মার্কেট ডেভেলপমেন্টের যুক্ত আছি এবং আমার সঙ্গে আজকে একটা নতুন মুখ আপনারা দেখতে পাচ্ছেন, নতুন মুখ ফেসবুক লাইভে, বাট তিনি অত্যন্ত পরিচিত।
আমার নাম আমার নাম বিশাল আচার্য। আমি আহ, ব্রহ্মপুত্র টিমের কমার্শিয়াল ম্যানেজার এবং আহ, আমি খুব আহ, খুশি আজকে দেবাশিসের সাথে এই প্রোগ্রামের পার্ট নেওয়ার জন্য।
তো বিশালকে অনেক ধন্যবাদ। তো আমি যেমন টেকনিক্যাল পার্টগুলো থাকে বা আমাদের যে ভ্যারাইটিগুলো আমরা করি সেইগুলো সম্পর্কে আমি সাধারণত বলে থাকি, আপনারা যারা নিয়মিতভাবে আমাদের ফেসবুক লাইভ সেশনটা দেখে আসছেন তারা জানেন। তো আমি প্রথমে একটা কথাই বলবো বন্ধুরা, যে মালিনী শশা দীর্ঘ পঁচিশ বৎসর ধরে যখন নাম্বার ওয়ান চাষ হয়ে আসছে, তখন এইটুকু আর বলার কোনো জায়গা রাখে না যে মালিনী শশা এখন কিন্তু একটা জাত নয়, এটা একটা বিশ্বাস, এটা একটা ভরসা। এবং আমরা যদি ইতিহাস ঘাঁটি তাহলে দেখব এই মালিনী শশার চাষ করে আমাদের কৃষক বন্ধুরা, আমাদের বিক্রেতা বন্ধুরা বিভিন্নভাবে কিন্তু উপকৃত হয়েছেন এবং তাদের যে আমরা বলি সামাজিক উন্নতি, অর্থনৈতিক উন্নতির বিভিন্ন জিনিস, উদাহরণস্বরূপ কোনো চাষি বন্ধু হয়তো মাটির বাড়ি থেকে পাকা বাড়ি করেছেন, কোনো একতলা থেকে দোতলা করেছেন, কেউ হয়তো মোটরসাইকেল কিনেছেন, তো এইগুলো আমরা দেখেছি, জমি কিনেছেন,
কেউ কেউ আবার নিজের পরিবারের মানে ছেলে বা মেয়েকে স্কুল উচ্চ শিক্ষা দেয়, কারেক্ট।
উচ্চ উচ্চশিক্ষার জন্য করেছে। একদম ঠিক বিশাল। তো এই এই কারণে মালিনী এখন কিন্তু আমাদের হৃদয়ে, আমাদের সকলের হৃদয়। তো এই সম্পর্কে যদি আমি মালিনী সম্পর্কে বলতে চাই সেটা একদম ধৃষ্টতা হবে। আমার বিশ্বাস আমার থেকেও, আমার বা বিশালের থেকেও আপনারা যারা পনেরো বছর, কুড়ি বছর বা দশ বছরের বেশি চাষ করছেন তারা মালিনী সম্পর্কে অনেক বেশি জানেন। তবুও নিয়ম রক্ষার্থে আমাদের বলা যে যদি কোনো নতুন চাষি বন্ধু থেকে থাকেন, ইয়াং জেনারেশন, যে মালিনী শশা সম্পর্কে একটাই বলবো যে এটা শীতকালীন শশার চাষ যখন আমাদের আরম্ভ হয় তখন তখন কিন্তু এই মালিনী শশাকে আমরা বলি যে আপনারা করুন। এই সময়টায় যতটুকু শশা বিক্রি হয় তার মধ্যে এক নম্বর শশার জাতটা হচ্ছে মালিনী। মালিনী শশার ক্ষেত্রে যে কোনো জাতের ক্ষেত্রে বীজ বপনের সময়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেইটার ক্ষেত্রে আমরা বলবো যখন সেপ্টেম্বর অগস্ট মাসের শেষ থেকে যখন শশার চাষ শুরু হয়, তো আমরা বলবো যে সেপ্টেম্বর মাস থেকে আমরা জানুয়ারি, এবং এখন আমরা প্রত্যেকেই জানি যে আবহাওয়ার অত্যন্ত পরিবর্তন হয়েছে এবং এই বছরটাও কিন্তু আমরা সকলেই কিন্তু এটাকে খুব ভালোভাবে এক্সপিরিয়েন্স করছি যে আবহাওয়াটা কিভাবে আমাদের মোকাবিলা করতে হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে জানুয়ারি মাস পর্যন্ত আপনারা এই মালিনী শশার জাত বপন করতে পারবেন। কোথাও যদি আপনারা মনে করেন যে আপনাদের মার্চ এপ্রিল মাসের শেষ বা মে মাসের প্রথম দিকে তাপমাত্রাটা চট করে বাড়ে না, তাহলে সেই সব ক্ষেত্রে কিন্তু আপনারা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত কিন্তু মালিনী শশার বীজ বপন করতে পারবেন। মালিনী শশা যখন চাষ করবেন তখন এইটুকু মাথায় রাখতে হবে এই শশাটা যেন, শশার ক্ষেত্রেই এটা সাধারণত হয়ে থাকে, যেহেতু শীতকালীন শশা রবি ফসল কখনোই যেন উচ্চ তাপমাত্রার সম্মুখীন না হয়। উচ্চ তাপমাত্রার সম্মুখীন হলে পরে কিন্তু দু তিন ধরনের সমস্যা আমরা দেখতে পারি। এক হচ্ছে শশা গাছে পুরুষ ফুলের সংখ্যাটা বেশি হতে পারে, সেক্ষেত্রে ফলনটা কম হবে অথবা ফলনটা পেতে দেরি হবে, এই ধরনের অভিজ্ঞতা আপনাদের হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে খুব তাপমাত্রা বেড়ে গেলে চল্লিশ ডিগ্রি বা তার বেশি হয়ে গেলে পরে মালিনী শসা এমন একটা শসা যেটাকে আমরা বলি হালকা সবুজ রঙের শসা, তো সেই এই যেটা জনপ্রিয়তাটা বেশি হালকা সবুজ রংটাই আমাদের এখানকার কাস্টমার এমনকি পুরো ভারতবর্ষের যারা যারা কেনেন তারা পছন্দ করেন, তো সেই রঙের ক্ষেত্রে আরও লাইট হয়ে যেতে পারে। তো সেই কারণে এইভাবে এইটুকু যদি আপনারা কেয়ার করেন বীজ বপনের সময়, তো আশা করি মালিনী শশা যেভাবে আপনারা অভ্যস্ত চাষে সেইভাবেই কিন্তু ফলনটা পাবেন। তো এবার মালিনী শশার বীজ বপনের পরে আমরা যদি গুণাগুণ বলি, মালিনী শশার যেটা সবথেকে বড় গুণ হচ্ছে টেকসই শশা। যেটা আপনারা দেখবেন যে একটা শশা ফসল হিসাবে যদি আমরা দেখি, সেক্ষেত্রে কিন্তু কোনো একটা ভ্যারাইটি কিন্তু খুব বেশি দিন কিন্তু একই রকমভাবে পারফর্ম করতে পারে না। বাট সেখানে মালিনী শশা পঁচিশ বছর ধরে আজকে বাজারে জনপ্রিয়তা রয়েছে। তার পেছনে একটাই কারণ হচ্ছে আমাদের যে শশাটা আমরা চাষ করা হয়, দেশি শশা দেখবেন খেতে ভালো, কিন্তু দুই তিন দিনের মধ্যেই শশা লাল হয়ে যায়, অর্থাৎ তার তাকে বেশি দিন রাখা যায় না। তো সেই ক্ষেত্রে আমরা জানি যে আজকে সারা ভারতবর্ষে শশার কি ধরনের কনজামশন হয়।
কারেক্ট।
তো সেই ক্ষেত্রে শশা আপনারা যখন তৈরি করছেন, সেটা কখনোই স্থানীয় বাজারের জন্য কিন্তু আপনারা শশা চাষ করছেন না, এটা একটা অর্থকরী ফসল হিসাবে আপনারা করছেন। এই শশাটা কি হচ্ছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গার থেকে বড় বড় পার্টিরা, বিশেষ করে দিল্লি থেকে তারা এখানে আসছে, মালটাকে কিনছে এবং সেখান থেকে নিয়ে গিয়ে ভারতবর্ষের অন্যান্য জায়গায় সেই শশাটা, মালিনী শশাটা যাচ্ছে এবং সেখান থেকে আমার আপনার মতো খুচরো যারা ক্রেতা আছেন তারা এই শশাটাকে কিনছেন এবং তারাও বাড়িতে তিন চার দিন রেখে, আমরা কোনো শশাই বাজার থেকে কিনে এনে কিন্তু একদিনে খাবো ওইভাবে কিনি না, আমাদেরকেও তিন চার দিন অন্তত যাতে আমাদের ফ্রিজে বা আমরা খেয়ে রেখে খেতে পারি সেইভাবে কিনি। তো এই গোটা জিনিসটাকে যদি দেখা যায় তাহলে একটা শশার জাতের কমপক্ষে দশ থেকে বারো দিন যদি সে টেকসই থাকে, সবুজ রং ধরে থাকে, তাহলে সেই জাতটার কিন্তু একটা চাহিদা থাকে। এই মালিনী শশা কিন্তু এই চাহিদাটাই পূরণ করে আসছে বিগত পঁচিশ বছর ধরে, যার জন্য এই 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 গুণাগুণটা কিন্তু অন্য কোনো শশার মধ্যে এখনো পর্যন্ত সেইভাবে নেই।
পঁচিশ বছর ধরে।
তো এটা অবশ্যই আপনার মাথায় রাখবেন যে এই একটা কারণে কিন্তু মালিনী শশার জনপ্রিয়তা রয়েছে। দ্বিতীয়ত আমি যেটা বলবো যে এক ধরনের সমান আকারের ওজনের ফল হয়, হালকা সবুজ রঙের, লম্বা। আমরা যদি আসাম, নর্থ বেঙ্গল এই সমস্ত জায়গাতে যাই তাহলে দেখি যে কুড়ি থেকে বাইশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। আমরা যদি আবার পুরুলিয়ার দিকে চলে আসি, যেখানে বৃষ্টির জলে চাষ হয়, মাটির উর্বরা শক্তি তুলনামূলকভাবে কম, সেখানে হয়তো এটা হয়তো আঠারো থেকে কুড়ি সেন্টিমিটার লম্বা হয়। আমরা যদি উত্তরবঙ্গ বা আসামে যাই, মালিনী শশার রং কিন্তু একটু বেশি সবুজ মনে হয় শীতকালে। আমরা যখন পুরুলিয়াতে করে আসি তখন অনেকটাই সাদা মনে হয়। তো এই ধরনের জিনিসগুলো যারা চাষ করে আসছেন তারা জানেন এই ধরনের জিনিসগুলো হয়। ওজনদার শশা দুশো থেকে আড়াইশো গ্রাম গড় ওজন হয়, অর্থাৎ পাঁচটা থেকে আপনার চারটে শশাতে এক কেজি হয়ে যায়। তো উচ্চ ফলনশীল, তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যেই ফল কাটা শুরু হয়ে যায়। এবং মালিনী শশার ক্ষেত্রে যেটা খুব যেটা গুরুত্বপূর্ণ এবং যেটা আমাদের চাষি বন্ধুরা পছন্দ করে, যে প্রথম এক মাসের মধ্যেই এই মালিনী শসা এত তীব্র ফলন দিয়ে যায় যে যেটাতে তারা একটা ভালো দাম পেয়ে তারা কিন্তু একটা মানে এক মাসের মধ্যে একটা ভালো লাভ তারা কিন্তু রিয়েলাইজ করে।
ফলন দিতে, হ্যাঁ, কারেক্ট,
তো এই জিনিসগুলো রয়েছে। এর পাশাপাশি আমি যেটা যেমনটা বলেছিলাম যে শসা চাষ, একটা কথা আপনাদের বলে রাখি যে যখন কোনো একটা জায়গায় বছরের পর বছর একই সময় একই জমিতে একই ফসলের চাষ হয়, তখন সেই জায়গাটায় সেই ফসলের কিছু রোগ পোকা কিন্তু আতুর ঘর, মানে চাপটা সর্বোচ্চ হয়।
হয়, দেখা বেশি যায়,
তো সেই ক্ষেত্রে শশা যেখানে চাষ হয় আপনার আপনারা কিন্তু আবহাওয়াগত কারণ এবং দীর্ঘদিন ধরে চাষ করার জন্য সেখানে কিছু কিছু এই ধরনের রোগ বা পোকার চাপ দেখে থাকবেন। তো শশা গাছের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু মালিনী নয়, এটা কিন্তু আমি শশা হিসাবে বলছি যে চাপ থাকে, সেরকম দুটো রোগ আমরা পরে আলোচনা করব। বাট এই শশার চাষে আমি যেটা বলেছিলাম যে আপনারা যেটা মাথায় রাখবেন যে কি কি করণীয় কি কি করণীয় নয়। আমরা যদি খাবারের পার্টে যাই, নিউট্রিশন ম্যানেজমেন্টটা কিন্তু মানে খাবারের ব্যবস্থাপনাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি দেখা যায় যে আমরা সার দিই, সার আমরা তো দিই দশ ছাব্বিশ ছাব্বিশ বিভিন্ন রকম ভাবে, সাধারণ কথায় নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম, এনপিকে, এটা আপনারা জানবেন। এর কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যেটা হচ্ছে পটাশিয়াম এবং ফসফরাস, এটা কিন্তু ফলের সাইজ, আকার এইটাকে কিন্তু নির্ধারণ করে। আবার নাইট্রোজেন, এটা কিন্তু গাছের বার বাড়ন্ত, ফলের বাড়ন্ত এবং ফলের রং, শসার রংটাকে কিন্তু নাইট্রোজেন কিন্তু নির্ভর করে। কিভাবে করে? যেমন ধরুন আমি যদি উদাহরণ হিসাবে বলি, কোনো চাষি বন্ধু যদি কোনো কারণে পটাশিয়ামের ঘাটতি হয়, যেটা পুরুলিয়া অঞ্চলে কিন্তু মাটিতে পটাশিয়ামের একটা নিজস্ব ঘাটতি আছে, তো সেখানে সেখানে যদি পটাশিয়ামের ঘাটতি হয় সেক্ষেত্রে দেখবেন শশা কখনো যদি দেখেন যে যেটা বোটার দিক মানে গাছের কাণ্ডে লেগে থাকে সেই জায়গাটা যদি সরু আর বাকিটা মোটা, এই অসম বৃদ্ধি হয়, তাহলে কিন্তু পটাশিয়াম ঘাটতি একটা কারণ হতে পারে।
ঘাটতি রয়েছে,
এই ধরনের জিনিসটা কিন্তু আরো একটা কারণে হয়, যেটা হচ্ছে আপনার পর্যাপ্ত পরাগ মিলন যদি না হয়, সংযোগ না হয়, সেক্ষেত্রেও কিন্তু ফলের আকার এরকম সরু মোটা হতে পারে, এটাও একটা কারণ। আমরা যদি ফসফরাসের অবদান করি, ফসফরাসের অভাবে দেখবেন আপনার ফলটাকে একটা তামাটে, হালকা তামাটে রং ধারণ করে, পাংশু রং ধারণ করে। যদি কখনো দেখেন তাহলে বুঝবেন ডেফিনেটলি এটা ফসফরাসের ঘাটতির জন্য হচ্ছে। এইভাবে আমরা যদি নাইট্রোজেন দেখি, নাইট্রোজেন কালার করে, তো নাইট্রোজেনের যদি অভাব হয় সেক্ষেত্রে কিন্তু ফল এবং পাতার রং দেখবেন হালকা সবুজ রং হয়ে যাবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার নাইট্রোজেনের ঘাটতি হয়েছে বা নাইট্রোজেন যেটা দিচ্ছেন সেটা হয়তো শশা গাছ নিতে পারছে না,
আমরা বলতে পারি গাছগুলো সজীব হয় না, দেখতে হ্যাঁ ফ্যাকাশে লাগে,
সহজে না, ফ্যাকাশে লাগে, ফ্যাকাশে লাগে। তো এটা তো গেল ঘাটতি যেটা হলো। এবার নাইট্রোজেন যখন আমরা প্রয়োগ করি, এটার ক্ষেত্রেও আমি একটা কথা বলবো, নাইট্রোজেন এমন একটা খাবার খুব দ্রুত কিন্তু মাটির নিচে চলে যেতে থাকে। তো সেই কারণে কি হয়, নাইট্রোজেন যে আপনি অনেক গাদা গাদা দেবেন সেটা দিয়েও কিন্তু আপনার খরচ ছাড়া, খরচ বৃদ্ধি ছাড়া আর কোনো উদ্ভিদের তেমন কোনো লাভ হয় না। কারণ উদ্ভিদ যতটুকু নেওয়ার নেবে, বাকিটা কিন্তু মাটির মাটির নিচে চলে যায়, সেটা ভবিষ্যতে নিতে পারে না, ওটা নষ্টই হয়।
নষ্ট নষ্ট হয়।
তো এই জন্য নাইট্রোজেনকে আমরা বারে বারে দেওয়াটাকে আমরা সবসময় বলি যে দেবেন। তবে কি কারণ কি করা যাবে না, যেটা হচ্ছে যেমন ধরুন ফুল আসার সময় আপনি কিন্তু নাইট্রোজেন দেবেন না। অনেক সময় দেখা যায় যে গাছের বার হচ্ছে না বলে বা আগে করতে কৃষক বন্ধু ফুল আসার আগে নাইট্রোজেন প্রয়োগ করেন বা দিতে হয়তো পারেননি কোনো কারণে, তখন দিলেন, এতে কিন্তু কি হবে, ফুল আসতে দেরি হবে। আবার যদি ফল ধরছে বা ফল কাটছেন, সেই সময়টা কিন্তু একটা নাইট্রোজেনের সাপ্লাই দরকার, যদি সেটাতে ঘাটতি হয় তাহলে কিন্তু আপনি দেখবেন ফল কম ধরবে, ফলে তার ফলনটা কিন্তু, তো এই জিনিসগুলো যখন যদি হয় আপনারা কিন্তু একটু দেখবেন যে আপনার নাইট্রোজেন এরকম হচ্ছে কিনা, কোনো ঘাটতি হচ্ছে কিনা, কোনো প্রয়োগের মিস হচ্ছে কিনা।
হুম,
এছাড়াও আমি বলতে পারি, ধরুন যদি কোনো একটা সময় যদি অধিক নাইট্রোজেন মানে অনেক পরিমাণে নাইট্রোজেন দিয়ে দিলেন, তাপমাত্রা বেশি এবং মাটিতে রসও বেশি, তাহলে কিন্তু দেখবেন যে গাছটা মানে অসম্ভবভাবে বাড়ছে, অসম্ভবভাবে বাড়ছে এবং ওর মধ্যে কিন্তু পুরুষ ফুল আসার সম্ভাবনাটা বেড়ে যাবে। তো এইগুলো কতগুলো উদাহরণ আমি বললাম, এরকম আরো অনেক উদাহরণ আছে যেটা দেখে বোঝা যায় যে নাইট্রোজেনকে আমরা সেইভাবে ব্যবহার করতে হবে। এবং ফসফরাসের ক্ষেত্রে মাথায় রাখবেন, ফসফরাস মাটিতে প্রয়োগ করার পর কিন্তু চট করে কিন্তু ফসল নিতে পারে না, স্লো মুভিং।
স্লো মুভিং,
তো এই কারণে কি হয়, আমাকে একদম যখন জমি তৈরি করছি বা প্রথম দিকে সেই সময়টায় যতটুকু ফসফরাস দরকার তত সেই সময় ফসফরাসটাকে দিতে হবে। এবং পরবর্তীকালে আপনারা যেরকম ঘাটতি হয় এনপিকে ফোলিয়ার স্প্রে, যেটা লিকুইড সার আছে, সেটা করেও আপনারা করতে পারেন। বিশেষ করে দু তিনবার ফল তোলার পর একটা করে যদি আপনারা প্রয়োগ করেন সেটা ইমপ্রুভ করবে। এটা একটা গেল। আরেকটা ছোট্ট পরামর্শ দিই, যদি করতে পারেন, আমরা দেখেছি খুব ভালো ফল পাওয়া যায়, কারণ সবাই ফলনের জন্য করে। যদি বাজারে ইথ্রেল বা ইথিপন এই ধরনের যে সমস্ত কেমিক্যালগুলো পাওয়া যায়, এগুলোকে যদি আমরা বীজ লাগাবার পনেরো দিনের মাথায় আর বাইশ দিনের মাথায় আমরা এক থেকে দেড় এম এল প্রতি লিটার জলে গুলিয়ে আমরা যদি দুটো স্প্রে করি, সাধারণত দেখা গেছে যে গাছে স্ত্রী ফুলের সংখ্যাটা বাড়াতে সহায়তা করে। তো এগুলো আপনারা করতে পারেন, বিশেষ করে যখন আপনি প্রথম দিকে মানে বছরের প্রথম দিকে শশার চাষ করছেন অথবা শেষের দিকে যখন চাষ করছেন সেই সময়টা কিন্তু এগুলো করতে পারেন। তো এইগুলো কিছু আছে। তার মধ্যে আরেকটা জিনিস আমি বলবো যেটা আমার চট করে এই মুহূর্তে মাথায় আসছে, যেটা খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে যে আমাদের শশা গাছে পরাগ মিলনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং পরাগ মিলনের কাজটা করে কে? মৌমাছি। এবং মৌমাছির ক্ষেত্রে আমাদের যেটা হয় যে আমরা যখন প্রয়োগ করি, আমরা কি করি, কখনো সকালে প্রয়োগ করছি, কখনো দুপুরে প্রয়োগ করছি, কখনো মানে যখন মনে হচ্ছে তখনই প্রয়োগ করছি। তো এই মৌমাছি কিন্তু সকালবেলা থেকে বিকালের আগে পর্যন্ত এদের অ্যাক্টিভিটিটা কিন্তু ম্যাক্সিমাম থাকে। তো চেষ্টা করবেন ওই সময়ের মধ্যে যাতে কোনো কীটনাশক যাতে আপনারা প্রয়োগ না করেন।
খুব গুরুত্বপূর্ণ, এটা
এতে হ্যাঁ, এটা যদি অ্যাভয়েড করতে পারেন সেক্ষেত্রে আমার মনে হয় যে পরাগ মিলনটাও খুব ভালো হবে এবং ফলনটাও ভালো পাবেন।
ভালো হবে।
এইবার আমি আমার শেষের দিকে যেটুকু আপনাদেরকে বলবো সেটা হচ্ছে রোগের ব্যাপারে, যেটা আমি বলছিলাম যে অনেক রকম রোগ আছে, যেমন গোড়া পচা রোগ হয়, আপনারা দেখে থাকবেন। অনেক জায়গা থেকে এখন নিমাটোড বা কৃমি পোকার আক্রমণও আসছে, এরকম ফল ছিদ্রকারী মাছি আছে, পাতার উপরে সাদা সাদা ছোপ যেটা আমরা বলি পাউডারি মিলডিউ, এগুলো আছে। কিন্তু সব কিছুকে ছাপিয়ে আমাদের পশ্চিমবঙ্গ এবং আসাম বা তার আরো পূর্ব ভাগে যে সমস্ত জায়গাতে শশার চাষ হয় সেখানে দুটো রোগ কিন্তু খুব মারাত্মক। একটা হচ্ছে আমাদের সিএমবি ভাইরাস, যেটা সিএমবি কিউকাম্বার মোজাইক ভাইরাস, আরেকটা হচ্ছে আপনার ডাউনি মিলডিউ। ডাউনি মিলডিউ যেটা পাতার মধ্যে আপনার ছোপ ছোপ দাগ পাতার নিচে দেখা যায়, পরবর্তীকালে পাতা শুকিয়ে পাতা পড়ে যায়। তো এই ডাউনি মিলডিউটা কিন্তু শশা জাতীয় গাছের একটা প্রধান রোগ। তো এর নিয়ন্ত্রণের জন্য আমাদের বায়ারের কাছে খুব সুন্দর একটা প্যাকেজ রয়েছে, আমরা যেটাকে বলি যে ইনফিনিটো এবং প্রোফাইলার। ইনফিনিটো এবং প্রোফাইলার দুটোই কিন্তু ছশো, ইনফিনিটো ছশো এম এল প্রতি একরে, প্রোফাইলার ছশো গ্রাম প্রতি একরে। এটাকে যদি প্রথমে আপনি ইনফিনিটো একটা প্রয়োগ করলেন, যেটা আমরা বলতে পারি যে যখন গাছটা কুড়ি পঁচিশ দিন বয়স হবে তখন আপনি ইনফিনিটোর একটা অ্যাপ্লিকেশন করলেন, প্রয়োগ করলেন, এবং তারপরে সাত থেকে দশ দিন পর একটা প্রোফাইলার দিলেন ছশো গ্রাম প্রতি একর, এবং ঠিক তার সাত থেকে দশ দিন পর আবার ইনফিনিটো ছশো এম এল প্রতি একর দিলেন। তো এটা দিলে অনেকাংশেই কিন্তু আপনার এই ডাউনি মিলডিউ বা পাতায় যে ছাতা ওই ছোপ পড়া রোগটা নিয়ন্ত্রণ করতে পারবেন। যেখানে এই রোগের প্রাদুর্ভাবটা অনেক বেশি, আপনারা খানিকটা এগিয়েও নিয়ে আসতে পারেন, আপনারা দশ থেকে পনেরো দিন থেকে এটাকে চালু করতে পারেন। তো এইটা একটা আমাকে বলি প্রোফাইলেকটিক মেজার, এটা করবেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কি রোগ পোকা দেখার পরে স্প্রে হয়, তো যদি পঞ্চাশ শতাংশ বা তার বেশি যদি রোগ লেগে যায় তাহলে কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ করা খুব কষ্টসাধ্য ব্যাপার। আর যেটা বলছিলাম ভাইরাস, ভাইরাসের জন্য দেখবেন আপনাদের
জাপ পোকা থাকে, অ্যাফিড আমরা যেটা বলি, অ্যাফিড যখন কোনো গাছ শশা গাছে যখন আক্রমণ করে, রস চুষে খায়, তখন পাতাগুলো হলুদ হয়ে যায়, কুকড়ে যায়, একদম বিবর্ণ হয়ে যায়। এগুলো দেখলে বুঝতে পারবেন যেটা অ্যাফিড লেগেছে। আমাদের সাদামাছি আছে। তো এই ধরনের এরা কি করে, ভাইরাসটাকে বহন করে। এই যে ভাইরাস রোগটা লাগে, এদেরকে নিয়ন্ত্রণ করতে গেলে আমাদের কি করতে হয়, যে ধরনের চষি পোকাগুলো শশা গাছে দেখা যায় তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে। এবং সেটার জন্য আমাদের কাছে কিন্তু একটা সুন্দর একটা সলিউশন রয়েছে, আমরা এটাকে এমএসও বলি। এবং এটাও কিন্তু সেই দশ থেকে পনেরো দিন, আমি এটাকে বলবো একটু প্রথম থেকে আরম্ভ করতে, কারণ সিএমভি রোগটা যদি একবার লেগে যায় কোনো কারণে আপনার খেতে, তাহলে তাকে কিন্তু নিয়ন্ত্রণ করা প্রচন্ড চাপের। তো সেই ক্ষেত্রে আমি দশ থেকে পনেরো দিন বয়সে প্রথমে আপনি মোভেন্টো ওডি, যেটা আমরা বলি এম, তারপরে সাত থেকে এই ইন্টারভেলটা সাত থেকে দশ দিন রেখে সলোমন, তারপরে আবার সাত থেকে দশ দিন পর আপনি আবার ওবেরন দিলেন, এবং ফল যখন কাটছেন তখন আরেকবার সলোমন দিয়ে দিলেন। এগুলো প্রত্যেকটাই দুশো এম এল প্রতি একরে। এবং মাথায় রাখবেন এই ওষুধের পরিমাণটা যে একর প্রতি বললাম, এটা যেন নির্দিষ্ট থাকে। সাধারণত আমরা এক বিঘাতে চার থেকে পাঁচ ট্যাঙ্ক স্প্রে করি, জায়গা বিশেষে হেরফের হয়, কিন্তু এই ওষুধের পরিমাণটা যেন কোনো কারণে যেন হেরফের না হয়, এটা মাথায় রাখবেন। তো সময়কে সম্মান জানিয়ে আমি, আমার বলার অনেক কিছু আছে, বাট আমার মনে হয় গুরুত্বপূর্ণ অংশগুলো করেছি। আমি এরপরে আমি বিশালকে ইয়ে করব খুব সংক্ষেপে, যাতে আমাদের এই যে সবার জন্য একটা সারপ্রাইজ স্কিম, অনেকে জানেন অনেকে হয়তো শোনেননি, সেটা সম্পর্কে কিছু চমকদার কথা আমাদের বিশাল বলবে। তো বিশাল।
ধন্যবাদ দেবাশিস, খুব সুন্দর। এই প্রথম এফবি লাইভে আমি এসে আমি নিজে খুব খুশি এবং আজকে একটা গুরুত্বপূর্ণ দিন আমাদের মালিনীর আমরা পঁচিশ বছর উদযাপন আমরা করছি। বায়ার সেমিনিসের পক্ষ থেকে প্রতি চাষি বন্ধুদের, আমাদের রিটেলার বন্ধুদের এবং আমাদের বিজনেস পার্টনার্স ডিস্ট্রিবিউটার্সদেরকে আমাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এই বছর যেহেতু আমাদের সিলভার জুবলি সেলিব্রেশন, আমাদের এই উদযাপন সমারোহ বা প্রোগ্রামে আমরা বায়ার সেমিনিসের পক্ষ থেকে আপনাদের জন্য প্রত্যেকেরই জন্য আমরা একটা বলতে পারেন যে অফার নিয়ে এসেছি। এটা মানে একটা প্রথম ভারতবর্ষে এবার প্রথম এগ্রি ইন্ডাস্ট্রিতে এই প্রোগ্রামটা হচ্ছে, ওয়ান অফ ইটস কাইন্ড, যেটা কিউআর কোডের মাধ্যমে আমাদের প্রত্যেকেই চাষি বন্ধু নিশ্চিত ক্যাশব্যাক জিততে পারে এবং সেই নিশ্চিত ক্যাশ ক্যাশব্যাকের ওপর আমাদের রিটেলার বন্ধুরা কিন্তু এডিশনাল টুয়েলভ পার্সেন্ট ক্যাশব্যাক পেতে পারে। তো এটা একটা নিশ্চিত উপহার বলতে পারেন বা ক্যাশব্যাক প্রোগ্রাম বলতে পারেন। এছাড়াও আমাদের আরো দুটো সাইমালটেনিয়াসলি প্রোগ্রাম চলছে, সেটা হলো assured gift for our retailers and যেটা তৃতীয় প্রোগ্রামটা হলো সেটা হলো আমাদের ডাবল ধামাল, যেটা আমাদের প্রগতিশ্রী অ্যানুয়াল প্রোগ্রাম আছে, লয়্যালটি প্রোগ্রাম, সেটার মাধ্যমে আমরা মালিনীকে ডাবল ধামাল প্রোগ্রামে রাখছি, যেটাতে টেন পার্সেন্ট গ্রোথ যদি হয় আমাদের রিটেলার বন্ধুদের বা ডিস্ট্রিবিউটারদের, তাদের কিন্তু বোনাস পয়েন্ট একশো পার্সেন্ট হবে, মানে ডাবল আমরা আমাদের তরফ থেকে আমরা সেই প্রোগ্রামটা দেব। তো অল ইন অল তিনটে প্রোগ্রাম এই বছর আমরা মালিনী উপহারের মাধ্যমে পঁচিশ বছর রজত জয়ন্তী হিসেবে আমরা পালন করছি। এবং প্রত্যেকটি জায়গাতে যেখানে শশা চাষ হয়, যেটা দেবাশিস বললেন যে এই বছরটা আমরা কেন এই জিনিসগুলো করছি, প্রথম কারণ হলো আমাদের পঁচিশ বছর উদযাপন আমরা করছি। দ্বিতীয় হলো যেটা বোঝা যাচ্ছে because of weather বা বিভিন্ন কারণে লা নিনা ইফেক্টের জন্য এবারে শীতটা খুব ভালো পড়বে, যেটা আমরা ফোরকাস্টেও দেখে আসছি। এই শীতটাতে যদি ভালো ফল ফলন পেতে হয় তাহলে কিন্তু মালিনী একমাত্র উপায়, কারণ মালিনী পঁচিশ বছর ধরে ভারতের নাম্বার ওয়ান শশা হাইব্রিড হিসেবে রয়েছে। আগামী দিনেও আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা কিন্তু নাম্বার ওয়ানেই থাকবো। তো এই জিনিসটা আপনারা অবশ্যই এই প্রোগ্রামের বিনিময়ে যে লাভটুকু আছে সেটা আপনারা আশা করি আপনারা সবাই নেবেন। আর যেই সমস্ত তথ্যগুলো আমরা এই এফবি লাইভের মাধ্যমে দিচ্ছি সেটাকে আরো বিশদে জানার জন্য আমাদের কাছে যোগাযোগ আপনারা করতে পারেন। আমাদের একটা টোল ফ্রি নাম্বার আছে যেটাকে আমরা হ্যালো বায়ার বলে বলি, আঠেরোশো একশো কুড়ি চল্লিশ উনপঞ্চাশ, one eight double zero one two zero four zero four nine. এটা একটা টোল ফ্রি নাম্বার, যেটার মাধ্যমে সকাল নটার থেকে সন্ধ্যে পাঁচটা অবধি আমাদের কৃষক বন্ধুরা, আমাদের রিটেলার ডিস্ট্রিবিউটাররা সকাল নটার থেকে বিকেল পাঁচটা অবধি নিজের ভাষায়, সেটা বাংলা হোক বা আসামিজ হোক বা হিন্দি হোক, এই সমস্ত ভাষায় নিজের বাড়িতে বসে এই তথ্যগুলো সংগ্রহ করতে পারে। শুধু চাষবাস না, বায়ার ক্রপ সায়েন্সের যেই সমস্ত পেস্টিসাইড, ইনসেকটিসাইডস, এই সমস্ত বিষয়ে আমরা আমাদের কৃষি বিশেষজ্ঞরা আপনাদেরকে তথ্য দিতে পারবে। এবং এই যে আমাদের উপহার প্রোগ্রামটা চলছে, মালিনী উপহারের মাধ্যমেও যদি কিছু আপনারা বিশদে জানতে চান সেটাও আপনারা জানতে পারবেন।
তো বিশাল, তার মানে এখানে আমি আমার দর্শক বন্ধুদের বলবো যে দুটো জিনিসে আপনারা ইয়ে রাখুন, যে আমাদের এই যে মালিনী উপহার স্কিমটা আছে এটা পয়লা সেপ্টেম্বর থেকে একত্রিশে মার্চ পর্যন্ত কিন্তু আছে, মানে আমরা পুরো মালিনী সিজনটাকে কভার করেছি।
তো মাস
এবং যেটা আমার খুব ভালো লেগেছে যেটা হচ্ছে কি, প্রতিটা প্যাকেটেই আছে কিন্তু আপনার কাছে একটা নগদ অর্থ জেতার সুযোগ, অর্থাৎ উপরে একটা গোল রঙের হলুদ রঙের স্টিকারটা আছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আছে, এইটাকে আপনারা তুললে পরে একটা কিউআর কোড পাচ্ছেন, স্মার্টফোনের মাধ্যমে সেটাকে স্ক্যান করলে আপনারা ডিজিট পাবেন, সেইটাকে মাধ্যমে একটা এটা একটা চমক মতো, মানে যে আপনি একটা নির্দিষ্ট জমা রাশি আপনি পেয়ে যেতে পারছেন।
কারেক্ট,
তো এটা আমার মনে হয় যে অন্যবার আমরা বিভিন্ন রকমের স্কিম দেখি চাষিদের মধ্যে, বাট এখানে কিন্তু প্রত্যেকের জেতার কিন্তু একটা সুযোগ রয়েছে,
আর শুধু শুধু চাষি বন্ধু না, এটাতে আমাদের রিটেলার বন্ধুরা, যেটা আমি প্রথমে বললাম যে যদি চাষিরা নিশ্চিত উপহার ক্যাশব্যাক পাচ্ছে, তার উপরেও রিটেলাররা টুয়েলভ পার্সেন্ট এডিশনাল ক্যাশব্যাক পাচ্ছে।
রিটেলারদেরও রয়েছেন, মানে প্রত্যেকের রয়েছে।
তো আমার যারা আসাম থেকে এখানে কানেক্ট হয়েছে আজকে এফবি লাইভে, তাদের সুবিধার্থে একটু আমি আসামিজেও বলে দিই। তো প্রিয় কৃষক বন্ধু, ডিলার বন্ধুসকল, আমি অতি সুখেৰে আপোনালোকক জনাইছো যে এই বছৰ আমাৰ মালিনী হাইব্ৰিড তিয়ঁৰ পঁচিছ বছৰ ৰজত জয়ন্তী বাৰ, আৰু সেইটো আমি চেলিব্ৰেট কৰাৰ কাৰণে, উদযাপন কৰাৰ কাৰণে এইবাৰ আপোনালোকৰ কাৰণে মালিনী উপহাৰ প্ৰগ্ৰাম লৈ আহিছোঁ, যিটোৰ মাধ্যমে আমাৰ কৃষক বন্ধুসকলে কেছবেক জিকিব পাৰিব। মালিনীৰ পেকেটৰ ওপৰত এটা ষ্টিকাৰ থাকিব, এই ষ্টিকাৰটো গুচাই দিলে তাত কিউ আৰ কোড থাকিব। এই কিউ আৰ কোডটো স্কেন কৰিলে আপোনালোকে নিশ্চিত উপহাৰ, নিশ্চিত কেছবেক জিকিব পাৰিব। আৰু সেই কেছবেকটো আপোনালোকে আপোনাৰ নিকটৱৰ্তী ৰিটেইলাৰৰ কাউণ্টাৰত গৈ ল'ব পাৰিব। আৰু ৰিটেইলাৰ যেতিয়া সেই কেছবেকটো ফাৰ্মাৰক দি দিব, ৰিটেইলাৰে সেইটোৰ ওপৰত টুৱেলভ পাৰ্চেণ্ট এডিশ্যনেল কেছবেক পাব। সেইটো অকল নহয়, আমাৰ ৰিটেইলাৰ বন্ধুসকল আৰু ডিষ্ট্ৰিবিউটৰ বন্ধুসকলে মালিনী যিহেতু আমাৰ ডাবল ধামাল প্ৰগ্ৰামত আছে এইবাৰ প্ৰগতিশ্ৰী, সেইটোৰ মাধ্যমতো double hundred percent bonus point জিকিব পাৰিব। তো এইটো এইবাৰ আমাৰ যিহেতু পঁচিছ বছৰ আমি পালন কৰি আছোঁ, সেইবাবে আপোনালোকৰ কাৰণে মালিনী উপহাৰ প্ৰগ্ৰাম লৈ আহিছোঁ। আশা কৰোঁ আপোনালোকে চবেই নিকটৱৰ্তী ৰিটেইলাৰ এবং ডিষ্ট্ৰিবিউটৰৰ ওচৰত গৈ আপোনালোকে এই প্ৰগ্ৰামৰ লাভটো উঠাব পাৰিব। আৰু এটা গুৰুত্বপূৰ্ণ বস্তু যোনটো মই কওঁ যে এতিয়া যিখিনি চাষবাস হ'ব নৱেম্বৰ, অক্টোবৰ নৱেম্বৰত, এইটো হাৰ্ভেষ্ট হওঁতে হওঁতে কিন্তু আমাৰ নেক্সট বছৰ ৰমজান অহাৰ চান্সটো, ৰমজানটো আহি যাব। তো যিটো আমি বুজি পাইছোঁ যে এটা এচিয়ৰ্ড মাৰ্কেট আমি কিন্তু কুকুম্বাৰৰ বা আমাৰ তিয়ঁৰ কাৰণে কিন্তু আমি পাব গৈ আছোঁ। তো চবে যোনে প্লেন কৰি আছে বা যোনে ইমান বছৰ ধৰি মালিনী তিয়ঁহ কৰি আহি আছে, সেইটো আপোনালোকে সদায় চিৰতাৰ্য কৰি আপোনালোকে এই বছৰো ভালকে কৰিব। তো আসন্ন যোনটো আমাৰ ফেস্টিভ্যাল আছে, দীপাবলি, ছট, এই সব কারণে আমার হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা থাকিল। দেবাশিস,
তো তো হ্যাঁ, ধন্যবাদ বিশাল। তো সবাইকে আরেকবার বাংলায় বলছি যে আমাদের এটা আমাদের পরবের মাস এবং এরপর থেকে আসতেই থাকছে বিভিন্ন ধর্মীয় যে উৎসবগুলো আমাদের আসতেই থাকবে, যেমনটা বিশাল বলল। তো আমি যেটা বলতে চাইছিলাম যে মালিনী, মালিনী মানে হচ্ছে একটা বিশ্বাস। তো যেখানে এখন একটা শশার একটা কনজামশন থাকবে, আপনারা চাষ করলে সেটা পেতে পারেন। তো সেটা আপনারা করুন এবং দেখে আমরা যেটা বলবো যে পবিত্র যেটা রমজান মাস আসছে সেখানে একটা শশার কনজামশন থাকবে, তো সেটা মাথায় রেখে আপনারা যে এই যে নভেম্বর মাস অক্টোবর মাসে যে শশার যে চাষটা হবে সেটা করুন, সেখানে একটা নিশ্চিত বাজার পাবেন। এবং একদম আমরা শেষের দিকে এসেছি, আমাদের দুজনের তরফ থেকে যারা এখানে যুক্ত আছেন তাদের সকলকে আচ্ছা আচ্ছা
আমি এক আমি একটা লাইন বলে শেষ করতে চাই, যেটা আমরা এখন প্রমোশনে ইউজ করছি, সব শশা মালিনী হয় না, মালিনীর মতো কোনো শশা হয় না।
একদম
এটা সবসময় মাথায় রাখবেন। আর আশা করি আপনাদের এই মরশুম, আসন্ন মরশুমে আপনারা সবাই ভালো ফলন নিয়ে আপনাদের আর্থিক উন্নতি ঘটে। এই পরিবারের অংশ হিসাবে মালিনী এত বছর আপনাদের সাথে রয়েছে, আসছে মরশুমেও যেন মালিনী আপনাদেরকে অসংখ্য লাভ দিতে পারে, সেটা আমরা কামনা করব।
অবশ্যই। আর যেটা লাল ইনা কথাটা বললো, ঠান্ডা এবার বেশি পড়ার কথা চলছে, তো সেরকম যদি হয় সেক্ষেত্রে একটু শশার চাষে ঠান্ডায় একটু অতিরিক্ত যত্ন খেয়াল রাখবেন, কারণ এখানে একটা নিশ্চিত বাজার পাওয়ার সম্ভাবনা আছে রমজান মাসের জন্য। এবং যে সবার শেষে আমাদের দুজন এবং বায়ার সেমিনিসের সকলকেই সকলের তরফ থেকে এই যে শুভ দীপাবলি এবং কালী পুজো, ছট পুজো এবং পবিত্র রমজান মাস যদিও কিছুটা দূরে, তবুও আগামভাবে আপনাদের সকলকে এই উৎসবের শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে অনুষ্ঠান এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ।